আমগর দরকার টেহা।
দিছে পিতলে।
মাঝি ভাই দিও না মাঝি ভাই,
তোমাদের টাকা দে
আচ্ছা আমগর টেহা দরকার।
ওটা যে অনেক মূল্যবান।
মাঝি ভাই।
চিনলি না চিনলি না মাঝি রে, ও মাঝি অমূল্য রতন রে ঘাটের বোকা মাঝি রে।
ঠিকই। I I রে, এই বুইড়া খাটাই, আমি নয় পোলাপান মানুষ, আমি চিনি না, তুমি বুইড়া, তুমি চিনো না, বুইড়াও চিনে না।
হায় হায়, আমি তো জানি না,
যে চিনাছে সে আছে রে ও মাঝি সাত রাজার ধন রে ঘাটের বোকা মাঝি রে।
চাচা এটা কি করলাম? আরে আমি তো চিনি না। সাত রাজার ধন। হাই হাই রে,
দুদিন পরে দেখবি মাঝি রে, ও মাঝি ধোপার বাড়ি দালান রে ঘাটের বোকা মাঝি রে।
কি দেহুম চাচা,
আমি তো চিনি না।
বুইড়া কাটাই, সাত রাজার ধন, বিল্ডিং ওগো বাড়ি। হাই হাই রে,
জহুরিয়া জহর চিনে রে ও মাঝি তোরা চিনিস কচুরে কাট।
ঠিকই তো কসু।
হায় হায় রে, ও
এই যে বুইড়া খাটাইস, আমি নই পুলান মানুষ, আমি চিনি না। তুমি যে চুল পাকিয়ে কই গেছে গা, তুমিও চিনো না ওটা কি?
আমি বুঝছি এটা পিতলের খান্ডা। ওখান যে কথা কয়ে গেল বেটি, ওই ধুবার বাটি বলে দালাল আমরা বলে কালা মাঝে
বাদ দাও, আসলে পুরা কপালে কোনোদিন।
জুড়া লাগে না।
ও চাচা, তাহলে আর কি করব, নো জায়গা।
ও নুরু বাবা কপালে ছাত্র মারাইলাম।
তাহলে চলো। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চলো, আচ্ছা যাও।
হ্যালো,
কেউ বাঁচাতে পারবে না, কেউ না, কেউ না।
কে কোথায় আছো বাঁচাও,
কোথায় যাবে সুন্দরী, কোথায় যাবে?
আমাকে যেতে দাও।
এই শুয়ারকে বাচ্চা, তুই তো জানিস এই জঙ্গলে একটা জঙ্গলি থাকে, জঙ্গলি থাকা সত্ত্বে তুই কেন মা বোনদের উপর হাতে বাড়িয়েছিস? এই মুহূর্তে তোকে আমি জানে খতম করে দিব।
জানে খতম।
এই জঙ্গলি রাজ, আমি তোকে ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যা, আমার শিকার আমাকে নিতে দে।
আমি যাব, সামান্য একটা ডাকাতের কথায় আমি বন ছেড়ে যাব না।
হ্যালো হ্যালো।
সরকার বাচ্চা, পালিয়ে যা, তা না হলে আমি তাকে জানে খতম করে দেব।
ঠিক আছে, দেখা যাক কার বাহুতে কত শক্তি আছে। এসো তাহলে।
শুয়ারকে বাচ্চা পালিয়ে গেছে। বল, এ কি মাইজি, বল তুই কে, কে আসিস?
বাবজি, আজ থেকে আমি তোমার মেয়ে আর তুমি আমার বাবজি।
আমি তোর ভাবছি, তুই আমার মাইজি।
হ্যাঁ।
ঠিক আছে, তুই আজ থেকে আমার মাইজি, আমি তোর বাপজি।
হ্যাঁ বাবজি।
তোর কুলে কি আছে বুঝে তোর লেকড়া?
এ না বা, ও কথা বললে আমাকে লজ্জা দেবেন না।
তাহলে বল,
এ যে আমার স্বামী।
তোর স্বামী?
হ্যাঁ।
স্বামী? হে তিন দুনিয়ার আকু মেয়ে তোমার।